Hello everyone, Suparna প্রতিদিনের নতুন আরও একটি ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে কোনো ডেইলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করছি না, আজকে তোমাদেরকে হোম ট্যুর দেবো, মানে আমার বাপের বাড়িটা একটুখানি তোমাদেরকে ঘুরে দেখাবো। সকাল থেকে আজকে অ্যাকচুয়ালি কোনো ব্লগ করা হয়নি, সকাল ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, তো সারাদিনে সেরকম কিছু ব্লগ করা হয়নি বলে ভাবলাম চলো তোমাদের সাথে আমার বাপের বাড়িটা একটু ঘুরিয়ে দেখাই। আর কদিন আগে যে বাপের বাড়িতে এসেছিলাম তখন তোমাদেরকে বলছিলাম যে থাকলাম না যেহেতু, পরে আবার যখন আসবো তখন তোমাদেরকে বাপের বাড়িটা ঘুরে দেখাবো। তো চলো আজকে তোমাদের সাথে এই আমার বাপের বাড়িটা ট্যুর করাই, দেখাই তোমাদেরকে। তো এটা হচ্ছে আমাদের বাড়িরই রাস্তা, মানে কোনো গলি না, এটা আমাদের বাড়িরই রাস্তা। আর ওই যে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে একদম মেন রাস্তা। তো মেন রাস্তা থেকে এইটা আমাদের বাড়ি। এটা আগে আমাদের অনেকটা বড় উঠোন ছিল, তো এখন হচ্ছে সামনের দিকে একটা বাড়ি আছে, আর আমাদের বাড়িটা হচ্ছে পিছন দিকে। এই যে। তো প্রথমেই চলো এই সাইডটায় যাই। এই সাইডটাই আমাদের কলের পাড়, কল আছে। তো এখানে দেখো একটা ঘর দেখতে পাচ্ছ, টালি দেওয়া একটা ঘর। এই ঘরটাতে আগে আমার বাবার ফলের ব্যবসা যেহেতু, কলা এনে, কাঁচা কলা এনে মানে পাকাতো, জাগ দিত, তো প্রচুর কলা থাকতো আগে। তো এখন এই ঘরটা কোনো কিছুই রাখা হয় না, সেরকমভাবে ইউজ করা হয় না, আর সেরকমভাবে কিছুই নেই, দেখেই বুঝতে পারছো। এই দেখো ফলের পেটি, তারপরে যে ফলের পেটির মধ্যে যে কাগজগুলো থাকে এইগুলো, আর কিছু কাঠঠাট আছে। আর এখানে একটা উনুন ছিল, সেটা এখন ঢাকা দেওয়া আছে। মা এখানে কিছু রান্নাবান্না করে না, আগে ছিল। আর এই আর একটা ঘর দেখছো, এটা আগে আমাদের বাইরে রান্নাঘর ছিল, আগে এই ঘরটাতেই রান্নাবান্না করা হতো। তো এখন এই ঘরটাও পুরোপুরি ফাঁকা পড়ে রয়েছে। তো কিছু অপ্রয়োজনীয় জিনিস এই ঘরটার মধ্যে আছে, তাছাড়া সেরকম কিছু নেই। আর এদিকটা আমাদের বাইরের বাথরুম, আগে এই বাথরুমগুলো ইউজ করা হতো অনেক আগে, তো এখন তো ঘরে হয়ে গেছে, সেই কারণে এখন এগুলো খুব একটা ইউজ করা হয় না। আর কলের পাড়টা আগে ওইদিকে ছিল, তবে এইগুলো নতুন করে বাড়ানো হয়েছে বলে কলটা এদিকে সরিয়ে পরে করা হয়েছে, কলের পাড়টা পরে করা হয়েছে। এবার চলো ওই সাইডটায় আবার যাওয়া যাক। তো এখান দিয়ে আমাদের একটা দরজা আছে, এখানে রান্নাঘর আছে, তাই এখান দিয়েও বেরোনো যায়। আর ওই সাইডে আমাদের মেন গেট, মানে মেন দরজা ওই সাইডটায়। চলো ওখান দিয়ে ঘরে ঢোকা যাক। তো তার আগে দেখাই এই যে আমাদের তুলসীতলা এখানটায়। আর চলো তোমাদের সাথে একটু শেয়ার করি তুলসীতলা। এখানে একটা দেখো মহাদেব আছে, জলে ভিজে ভিজে এরকম হয়ে গেছে।
তো চলো ভেতরে ঢোকা যাক। তো প্রথমে এটা দেখাই, এটা একটা মিটকেস ছিল আগে, তো পরে রং করে এটার মধ্যে অনেক জিনিসপত্র, প্রয়োজনীয় জিনিসপত্র রাখা হয়। আগে বই খাতাও ছিল, তবে এখন বই খাতা নেই, মা সরিয়ে রেখেছে বই খাতাগুলো। আমি জানতাম আগে এর মধ্যেই বই খাতা থাকতো, তবে মা এখন এগুলো আবার সরিয়ে অন্য কিছু জিনিসপত্র রেখেছে। তো আমাদের পুরনো যে বই খাতাগুলো আমরা পড়াশোনা করতাম সেটা কিন্তু এর মধ্যেই থাকতো আগে। আর এখানটায় একটা বাক্স আছে, এর মধ্যে সমস্ত কাঁথা, কম্বল, শীতের যা জিনিসপত্রগুলো এর মধ্যেই রাখা হয়। আর এর উপরে এখন আপাতত বেশি একটা ভিড় দেখতে পাচ্ছ, কারণ এখন আমি আর মিছরি যেহেতু এসেছি, মিছরির বেশিরভাগ জিনিসপত্র সব এখানটায় রাখা হয়। তো এই দেখো মিছরি, মিছরির ফ্লাক্স রয়েছে এখানে, গরম জলের দুধ, তারপরে এখানে মিছরির সব জিনিসপত্রগুলোই রয়েছে। তাছাড়া আমরা না আসলে এখানটা ফাঁকা ফাঁকাই থাকে। আর এখানটায় দেখায়, এটা আমার হচ্ছে ঠাম্মা আর এটা আমার একটা মামা, আমার ছোট মামা। আর এই দেওয়ালে লেখাগুলো দেখছি, এগুলো আমি ছোটোবেলায় করেছি, খুব দুষ্টুমি করতাম ছোটোবেলায়। এগুলো আমি আমার একটা দিদির লিপস্টিক দিয়ে লিখে রেখেছি। তো এই হচ্ছে দেওয়াল। আর এটা অনেক দিন আগে রং করা, তো তাই রঙগুলো দেখতে পাচ্ছ চটেও গেছে। তো আমাদের হচ্ছে তিনটে ঘর, এই যে তিনটে ঘর। আর এটা বারান্দা, দেখিয়ে দিই তোমাদেরকে। বারান্দায় একটা চৌকি রয়েছে, আর রয়েছে আমার মায়ের মেশিন, সেলাই মেশিন। তো মা এটাতে সেলাই করে, মা সেলাইয়ের অনেক কাজই জানে, অনেক কিছুই বানাতে পারে, ব্লাউজ, চুড়িদার সব কিছু বানাতে পারে। তো মা এটাতে সেলাই করে। তো এই যে বারান্দা। এবার চলো এক এক করে তোমাদেরকে ঘরগুলো দেখাই। তার আগে আরেকটা জিনিস দেখাই, এই যে এই চেয়ারটা দেখো, এটা হচ্ছে আমার ভাই ছোটোবেলাকার চেয়ার। এখন এটাতে মিছরি মাঝে মধ্যে চড়ে, যদিও ও একটু ভয় পায়, তবু মাঝে মধ্যে ওকে একটুখানি চড়ানো হয়। এবার চলো ফার্স্টে এই ঘরটায় ঢুকি। তো এই ঘরটাতে আগে আমি আর বুনু থাকতাম আমার বিয়ের আগে। তো এখন তো বুনু থাকে আর মা থাকে, বুনু আর মা এই ঘরটাই থাকে। তো চলো আগে আমাদের ঘরটাই দেখাই। তো এইদিকে রয়েছে একটা আলনা, একটু এলোমেলো, কারণ মিছরি আর আমি এই বাড়িতে আসলে একটু এলোমেলোই থাকে, যেহেতু প্রচুর জিনিসপত্র। ওই বাড়িতে থাকলে তো একটা ঘরে থাকি, তাই সব কিছু গোছানো থাকে। আর এই বাড়িতে মানে এক এক সময় এক এক ঘরে থাকি, আর সব জিনিসপত্রগুলো চারিদিকে ছড়ানো ছিটানো থাকে। আর এখানটায় ভাই পড়াশোনা করছে। তো এই যে আমাদের ঘরটা, তো এই ঘরে দুটো জানালা রয়েছে, এই দেখো। আর এখানে বড় একটা স্ট্যান্ড ফ্যান দেখতে পাচ্ছ, গরম হলেই, গরম আসলেই লাগবে এগুলো। আর এটা দেখাচ্ছি, এখানে হচ্ছে বুনুর সমস্ত বই খাতাগুলো থাকে। দেখো এই জায়গাটা আমার ভীষণ ফেভারিট, কারণ বই আমি ভীষণ পছন্দ করি। এই দেখো এখানে প্রচুর বই রয়েছে।
এইখানে সমস্ত বই খাতাগুলো রয়েছে। বই খাতা বলতে বই রয়েছে, ওর বেশিরভাগ বইগুলো এখানটায় থাকে। তো এদিকেও একটা জানালা রয়েছে, তবে এই জানালাটা বন্ধই থাকে যেহেতু এটা বারান্দার দিকের। আর এই ছবিটা দেখো, অন্ধকার আসছে, দাঁড়াও ছায়া পড়ছে। তো এই ছবিটা আমি একবার স্কুল প্রজেক্ট প্রজেক্টের জন্য এঁকেছিলাম। এটা ভালোভাবে বোঝা যাচ্ছে না কারণ জামা কাপড়ের ছায়াটা আসছে। তো এই হলো আমার বিয়ের আগেকার ঘর, মানে আমার বিয়ের আগে এই ঘরটাতেই আমি থাকতাম। আর উপরে কিছু ছবি রয়েছে, অনেক পুরনো তো ছবিগুলো, তাই কেমন আবঝা আবঝা হয়ে গেছে। চলো এবার এই ঘরটাতে তোমাদেরকে নিয়ে যাই। তো এটা ঠাকুর ঘর, একদম প্রথম থেকে এটা আমাদের ঠাকুর ঘর। আর এই যে আমাদের ঠাকুর সিংহাসন, অন্ধকার আসছে। তো আমাদের এই বাড়িতে নারায়ণ আছে, নারায়ণ আছে, নারায়ণ শিলা আছে, তার সাথে লক্ষ্মী নারায়ণের মূর্তিও রয়েছে। তো এখানে কম্পিউটার রয়েছে, বুনু কাজ করছে কম্পিউটারে। আর এখানেও কিছু ছবি রয়েছে। তো এই সাইডে লাইটটা কম বলে ভালো করে ছবিগুলো বোঝা যাচ্ছে না। অবশ্য ছবিগুলো ভীষণ পুরনো, তাই ছবিগুলো না কীরকম একটা কাজগুলো ঘষা ঘষা হয়ে গেছে, আবঝা হয়ে গেছে, তাই ভালো মতো বোঝা যাচ্ছে না। আর এই আলমারিটা হচ্ছে ভাইয়ের আলমারি আর কি, ভাইয়ের জামা কাপড়ই থাকে। অ্যাকচুয়ালি এই ঘরটাতে ভাই থাকে বেশিরভাগ, সেই কারণে ভাইয়ের জামা কাপড় এই আলমারিটাই থাকে। আর এই জায়গাটা দেখছো, এই জায়গাটা এখান দিয়ে মানে একটা জানালা ছিল, সেটা বন্ধ করে ওই সাইডটাই আমাদের ঘর, ঘরের যে বাথরুমটা সেটা হয়েছে, এই জন্য এই জায়গাটা এরকম আর কি দেওয়ালটা। তো এই হচ্ছে ঘরটা। আর এখানটাতেও দুটো বাক্স রয়েছে, সেই জন্য এখানটার এই বাক্সগুলো ঢাকা রয়েছে। আর তার উপরে ভাইয়ের কিছু পড়াশোনার জন্য বই খাতা রয়েছে। তো এই যে এই ঘরের লুকটা। চলো এবার এই ঘরটাতে যাওয়া যাক। তো এই ঘরটাকে আমরা আবার ছোটোবেলা থেকে টিভির ঘর বলে জানি। অ্যাকচুয়ালি ছোটো থেকে এই ঘরটায় টিভি থাকতো। তো দেখাই, এই যে এখানে একটা ইন্ডাকশান রয়েছে, আর এখানে টুকটাক মুড়ি টুড়ি কিছু জিনিসপত্র রয়েছে। আর এই ফলগুলো বাবা আজকে বিকালে মানে দুপুরবেলাতেই মিছরির জন্য নিয়ে আসলো। আর এই শোকেসটা, এগুলো সব ভীষণ পুরনো জানো তো, একদম আমরা ছোট্ট থেকে এগুলো দেখছি, ভীষণ পুরনো। তো এই শোকেসে এই যা জিনিসপত্র দেখছো সমস্তটাই আমরা ছোট থেকে দেখছি এগুলো। আর এগুলো হচ্ছে মায়ের কেনা সব কাপ, ডিশ, প্লেট সব কিছু। তো এখানেও কিছু বাসনপত্র রয়েছে শোকেসটাতে। আর এই টিভিটা এখন আর চলে না, কারণ এখন এই মানে টিভির কেবিল আর কি কেটে দেওয়া হয়েছে, তো টিভিটাই জাস্ট শো হিসাবে রয়েছে। তো এই যে, আর এখানে একটা বক্স রয়েছে, মিছরি পাপা দিয়েছে বক্সটা।
আর এখানে দেখো আমাদের ফ্রিজটা রয়েছে, আর এই হচ্ছে একটা আলনা। এই ঘরটায় আসলে বাবা মা আগে থাকতো, তো এখন এখন সেরকম কেউ থাকে না, তবে বাবা মাঝে মধ্যে এখানে থাকে, আর গরম পড়লে বাবা অবশ্য বারান্দাতেই শোয়। তো এই হচ্ছে এই ঘরটা। আর ওইখানে দেখো একটা চেয়ার আছে লম্বা, মানে লম্বা চেয়ার বলতে হচ্ছে কি বলবো সোফা টাইপের, মানে পুরোনো যে কাঠের সোফাগুলো হয় না সেটা একটা। তো এটা তো বোঝা যাচ্ছে না এর উপরে, কারণ এর উপরে সব কম্বল টম্বল চাপানো রয়েছে। তো যাই হোক, এই ঘরটার এবার বলি, এই দেখো একটা আয়না আছে ছোট্ট, আর এই ঘরটাতেও এই যে লক্ষ্মীনারায়ণের, এই লক্ষ্মী আর হচ্ছে গণেশের একটা ছবি রয়েছে। তো এখানটাই একটা ছিল জানালা, তো এই ঘরটায় মানে জানালাই ছিল। আর এখন যে দেখছো ওই সাইডটা এটা নতুন করা হয়েছে, তোমাদেরকে বলছিলাম না নতুন করা হয়েছে ওই সাইডে, তো এই সাইডটাই বাড়ানো হয়েছে, জানালাটা ভেঙে এখান দিয়ে একটা দরজা করা হয়েছে, আর তারপর এখানে একটা ছোট্ট রান্নাঘর করা হয়েছে। তো ওই যে আর একটা দরজা দেখাচ্ছিলাম তোমাদেরকে, এটা হচ্ছে সেই দরজাটা, এখান দিয়েও আমাদের কলপাড়ের দিক আর কি বেরোনো যায়। তো এই যে, আর আমাদের এই যে ছোট্ট রান্নাঘরটা, তো এই যে রান্নাঘরে মার সমস্ত জিনিসপত্র এগুলো আর কি, এই রান্নাঘরটা আর কি মার মনের মতো করে করা হয়েছে, মানে ছোট্টর মধ্যে মা আর কি চেয়েছিল যে এখানে একটা রান্নাঘর হোক, মানে প্ল্যান ছাড়াই হয়েছে আর কি। তো এই যে এখানে একটা বেসিন আছে, আর এটা হচ্ছে আমাদের নতুন বাথরুম, এটা পরে করা হয়েছে, আগে তো পুরোনোটা ইউজ করা হতো। তো রান্নাঘরটা ভীষণই ছোট, একদম ছোট্ট, মানে গলির মধ্যে আর কি। তো বাথরুমটাই আর কি মেন করা হচ্ছিল, রান্নাঘরটা আর কি পরে মানে প্ল্যান ছিল না, পরে আর কি করা হয়েছে। আর এখান দিয়ে এই যে বেরিয়ে আমাদের এই সাইডটাই কলপার তোমাদেরকে দেখালাম। তো এই হচ্ছে মোটামুটি কমপ্লিট হয়ে গেল আমাদের হোম ট্যুর। আর এই যে আমার স্ট্যান্ডটা এখানে রয়েছে ভিডিও করার। তো আমাদের হোম ট্যুর কমপ্লিট, পুরোটা তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিলাম। কেমন লাগলো সবাই কমেন্ট করে কিন্তু জানাতে ভুলো না। চলো আজকের ভিডিওটা ব্লগ বলবো না, কারণ আজকে কোনো ব্লগ হয়নি, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো বিদায়।